আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, আজ আপনাদের সামনে আমি যে একটি কথা শেয়ার করতে চাচ্ছি সেটি রাজনৈতিক ব্যাপার। সম্মানিত দর্শক, আমি আজকে কোট করতে চাচ্ছি এমন এক ব্যক্তিকে যিনি মেধাবী দক্ষ একজন শিক্ষক ছিলেন এক সময়, সম্ভবত যিনি একজন প্রশাসকও ছিলেন। সম্মানিত দর্শক, আজ দীর্ঘকাল ধরে আজকে বাংলাদেশের সর্ববৃহৎ জনপ্রিয় একটি দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্মানিত দর্শক, আমি ওনার দুটি কথা কোট করবো আজকে। একটি কথা তিনি বারবারই বলতেন, সেটি আমাদের হাসির খোরাক জোগাতেন, দেশবাসী হাসত ওনার কথা শুনে। সেটি কি? সেটি তিনি ক্ষমতাসীন সরকারের প্রতি, অহংকারী সরকারের প্রতি, দাম্ভিকতা সরকারের প্রতি আহ্বান জানাতেন বারবার যে আপনারা পালাবার পথ পাবেন না, সেফ এক্সিট নিয়ে চলে যান। এই কথা তিনি বারবার বলতেন। আর এই কথাগুলো যখন দেশবাসী শুনতো, ওনার মুখে যখন বারবার শুনতাম আমরা, তখন হাসতাম। আসলে এই ব্যক্তি যে কথা বলেছে শেষমেশ সেই পথেই হাঁটছে সরকার। কি আশ্চর্য কথার সাথে মিল। সম্মানিত দর্শক, আরেকটি কথা আমি কোট করতে চাচ্ছি, সেটি জুলাই বিপ্লব, জুলাই আগস্টের বিপ্লব, 36-এর বিপ্লব। আমরা যখন বিপ্লব দেখেছি শুরু হয়েছে, ছাত্র জনতা যখন বিপ্লব শুরু করেছিল, সম্মানিত দর্শক, আমার খুব খেয়াল আছে, আমার খুব মনে আছে, মিডিয়া সাক্ষী আছে, এই বৃহত্তর দলের এই জনপ্রিয় এই লোকটি, যিনি নিদানকালে, নিদারুণ কষ্টের কালে এই দলের হাল ধরে রেখেছেন শক্তভাবে, শক্তভাবে তিনি বেগম খালেদা জিয়ার এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ অনুসারে এই দলের কর্ণধার হয়েছেন। এই ব্যক্তি এই ছাত্র আন্দোলনের শুরু থেকেই পূর্ণাঙ্গ সমর্থন দিয়ে আসছেন, পূর্ণাঙ্গ সমর্থন দিয়ে আসছেন। সম্মানিত দর্শক, এই জুলাই বিপ্লব, 36-এর বিপ্লব শুধু ছাত্রদের যে ক্রেডিট তা নয়, আজ এত বড় এক রাজনৈতিক দল তিনি শুরু থেকেই নির্ভয়ে, নিঃসন্দেহে, নিশ্চিন্তে তিনি পূর্ণাঙ্গ সমর্থন দিয়ে গেছেন। মিডিয়া তার সাক্ষী। তিনি সবসময় বলেছেন আমরা এই আন্দোলনের পক্ষে। সম্মানিত দর্শক, একটু এপিট ওপিট আপনি চিন্তা করেন, আজকে এই 36-এর বিপ্লব যদি সফল হতে না পারত, না হতো, তাহলে এই দোষে, এই বিপ্লবের দোষে, এই বিপ্লবের অপরাধে এই মির্জা ফখরুল ইসলাম আজ জেল খাটতেন। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক নক্ষত্রের নাম, বাংলাদেশের এক নক্ষত্রের নাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন এক লোক, যে ব্যক্তিকে বিগত সরকার হিংসার ছলে হোক, রাজনৈতিক কৌশলে হোক মাঝে মাঝে জেলে নিতেন। তখন বাংলাদেশের এমন কোনো মানুষ নেই, বুদ্ধিজীবী বলেন, সুশীল সমাজ বলেন, নিরপেক্ষ দল বল নির্বিশেষে সবাই সরকারের সমালোচনা করতেন যে এই ব্যক্তিকেও জেলে নিতে হয়। তখন তাদের আশঙ্কা জাগত যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতন একজন লোক, তারও জেল খাটতে হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশের গণতন্ত্রের সিস্টেম কি হয়েছে? মুক্তিযুদ্ধের চেতনার নাম ধরে, গণতন্ত্রের নাম ধরে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে সরকার কি করতেছে, এমনই কথা বলার চেষ্টা করতো সবাই, যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরকার জেলে নিয়ে যেতেন। এমন এক নক্ষত্রের নাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্মানিত দর্শক, আমার মতামতের সাথে আপনার মতামত নাও মিলতে পারে। আমি আমার জায়গা থেকে আমার পর্যবেক্ষণ আমি তুলে ধরেছি। দল করা না করা, নিরপেক্ষ থাকা, সমালোচনা করা সব আপনার ব্যাপার। কেন সংবিধানে আপনাকে অধিকার দিয়েছে সমালোচনা করার। তবে হোক, সেটি হোক গণতান্ত্রিক সমালোচনা, হোক শ্রেণীবিন্যাস সমালোচনা, সুন্দর সমালোচনা। সম্মানিত দর্শক, আজ মির্জা ফখরুল ইসলামের দুটি কথা আমি কোট করলাম। একটি ছাত্র আন্দোলনের শুরু থেকে তার পূর্ণাঙ্গ সমর্থন, আরেকটি কথা সরকারকে তিনি, স্বৈরাচারী সরকারকে তিনি, বিনা ভোটের সরকারকে তিনি বারবার বলতেন, পালাবার পথ পাবেন না। সম্মানিত দর্শক, আমরা তখন হাসতাম, এই জাতি হাসতো যে এই কথার কি মূল্য হয় কোনো? সম্মানিত দর্শক, শেষমেশ তাই হয়েছে। তাই উনি কি জানতেন? ওনরা অবশ্যই একজন বিজ্ঞ রাজনীতিবিদ। ওনরা একটা দেশের অগণতান্ত্রিক দেশের, একটি দেশের অগণতান্ত্রিক সরকারের কি যে পরিস্থিতি হবে সে সম্পর্কে তাদের অনুমেয় থাকে, তাদের ধারণা থাকে। তাই সে ধারণা থেকেই, তার ধারণাটি ছিল সফল ধারণা। তাই তিনি বারবার একথা বলেছেন। হয়তো আমরা হেসেছি, আজ তার কথা 100-তে 100 হয়েছে। সম্মানিত দর্শক, যে যেখান থাকেন, যে যেখান থেকে দেখতেছেন, সবাইকে ধন্যবাদ। আজকে পঞ্চম রোজা, আজকে এই পবিত্র রমজানের বারাকাত আপনাদের অন্তরে পৌঁছে যাক, শান্তি পৌঁছে যাক, প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাক। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা। তিনি দীর্ঘ হায়াত পাক, তিনি রাজনীতির ময়দানে আরও দীর্ঘদিন মানুষের সেবা করুক, এই জাতিকে দিক নির্দেশনা দিক। সম্মানিত দর্শক, দোয়া রইল সবার প্রতি। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।